আল্লাহর রশিম রহমত যে আমরা সুস্থ শরীরে বীর চট্টলা বাসীর সামনে আজকে আমাদের সম্মানিত সাহেব পাশে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলতে পারছি আমরা আমাদের জায়গা থেকে শুধু একটা জিনিস বলে পড়ি যে এই বাংলাদেশে যুগের পর যুগ ধরে যে শোষণ নিপীড়ন অন্যায় অত্যাচার আমার মুসলমান ভাইদের উপরে বাংলাদেশের মানুষের উপরে করা হয়েছে সেই অত্যাচার নিপীড়ন থেকে মুক্তির জন্য আল্লাহ আমাদেরকে উশিলা বানিয়েছে এবং এই নতুন বাংলাদেশ যেই বাংলাদেশ আমরা হাজার হাজার জীবন প্রায় অর্ধ লক্ষ মানুষের রক্তের বিনিময় পেয়েছি এই নতুন বাংলাদেশ পক্ষ থেকে আমাদের কাছে আমানো এই শুরু থেকে বাংলাদেশের তোভিতি জনতা ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে শুরু করে বাংলাদেশের আমার যে ভাইদেরকে পাঞ্জাবি পায়জামার টুপি আর কপালে সেজদার দাগ দেখে ট্যাগ দেওয়া হতো সে ভাইরা আমরা একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে রাজপথে লড়াই করেছি আপনারা এই চিটাগের বিভিন্ন রাজপথে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে দেখেছেন আমরা ঢাকার ওই যাত্রাবাড়ি ামপুরা উত্তরা এই জায়গাগুলোতে দেখেছি কিভাবে আমার তৌহিদি জনতা কিভাবে মাদ্রাসার ভাইরা জীবনের বিনিময়ে রাজপথে দাঁড়িয়েছিল আমরা দেখেছি কিভাবে তারা জীবনের মায়া ত্যাগ করে সময়ের প্রয়োজনে ওই পাঞ্জাবিকে এক পাশে রেখে টি শার্ট পরে শুধু জীবন দেওয়ার জন্য সেই কামনায় দেশের স্বাধীনতার জন্য রাজপথে এই নতুন বাংলাদেশ যেই বাংলাদেশে বিগত ষোলো বছর ধরে আমাদের ভিতরে আমি মুসলিম আমার ধর্মস্থান আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কিছু একটি কথাই বলতে চাই আমাদের মনে আছে পাঁচই আগস্টের আগে কে কিভাবে গলা উঁচু করে সাহস দিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিল আমাদের মনে আছে ওই তিন আগস্ট চার আগস্টে কিভাবে আমাদের পীর সাহেব হুজুর

চূর্ণ বিচূর্ণ হয়ে যাক ওই খুনি হাসিনা বলেছিল হাসিনার দেশ ছেড়ে পালায় না বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে যদি আল্লাহ আমাদের সাথে থাকে আমাদের সৃষ্টিকর্তা আমাদের সহায় হয় তাহলে খুনি হাসিনার মতো কত বড় বড় ফেরাউন আছে তাদের অস্তিত্ব এই পৃথিবীতে থাকেনি আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে শুধু একটি অনুরোধ জানাতে চাই এই নতুন স্বাধীনতা এত রক্ত এত জীবনের পর আল্লাহ যে আমাদের ভাগ্য সুপ্রসন্ন করেছেন এবং আমাদের ভাগ্যে নতুন বাংলাদেশ দিয়েছেন এই আমানত রক্ষা করার দায়িত্ব আমাদের সবার আমরা এখন এখান থেকে বাংলাদেশের যে যে প্রান্তে ছড়িয়ে পড়ি না কেন আমাদের দ্বারা যেন কোনো অন্যায় না হয় আমাদের দ্বারা কোনো মানুষ যেন শোষণের শিকার না হয় আমরা যেন নিজেদের সুবিধার জন্য কোন মানুষকে কিংবা কোনো অফিসে গিয়ে ঘুষ না দেই আমরা যেন সুদের সাথে সম্পৃক্ত না হই আমরা যেন সিন্ডিকেট করে মানুষকে জিম্মি না করি আমরা যেন একজন মুসলিম হিসেবে আমাদের ইমানি দায়িত্বগুলো পালন করি আমরা শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই আপনারা এই বীর চট্টগ্রামের মানুষ সৌভাগ্যবান আপনাদের এখানে যুগে যুগে আসা সৃষ্টিকর্তার মহান আল্লাহ তালার সম্মানিত অনেক অলিয়া অলিয়া রয়েছেন এই পবিত্র ভূমিতে আপনারা রয়েছেন এবং বাংলাদেশের ভৌগোলিক ভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলা হচ্ছে আপনাদের এই চট্টগ্রাম আপনারা দেখেছেন কিভাবে ওই খুঁড়ি এবং তাদের দোসররা দেশে এবং দেশের বাইরে থেকে এই চট্টগ্রামকে কেন্দ্র করে চক্রান্ত শুরু করেছিল আপনারা মুসলিম হিসেবে ইসলামের নির্দেশনা মোতাবেক ধৈর্য ধরে সকল বিশৃঙ্খলা পরিহার করেছেন আপনারা ঐক্যবদ্ধ ভাবে ওই খুনিদের চক্রান্ত গুলোকে নস্বাদ করেছেন আমাদের ভাই আলিফ জীবন দিয়ে ওই খুনিদের ষড়যন্ত্র ব্যর্থ করেছে আমাদের এই চট্টগ্রামে তারা আরো চক্রান্ত করছে এবং করবে আমাদের পাহাড়ি ভাইদের সাথে আমাদের বাঙালি ভাইরা আমরা যেন সব সময় ঐক্যবদ্ধভাবে থাকি আমরা সবাই বাংলাদেশি আমাদের ভিতরে দেশের এবং দেশের বাইরে কোনো শক্তি যেন চক্রান্ত না ঢুকাতে পারে কোন উগ্রবাদী সন্ত্রাসী যে নামে হোক আমাদের ধর্ম ইসলাম যেমন আমাদের নরম হতে শেখায় নরম দিলের হতে শেখায় আমাদের ধর্ম ইসলাম সময় প্রয়োজনে আমাদেরকে পাথর সম হতে শেখা আমরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুরত সরি আমরা অবর রাদিয়াল্লাহু তাআলা মুরত সরি

ছোট মানুষের কাছে একটাই আহ্বান করতে চাই ওই জুলাই ওই 3 আগস্ট 4 আগস্ট 5 আগস্টে আপনাদের মিছিল আর ঐক্যবদ্ধ সংগ্রাম দেখে পুরো বাংলাদেশ অনুকরণিত হয়েছে পুরো পৃথিবী এই চট্টগ্রামের দিকে তাকিয়ে ছিল আপনাদের এই ঐক্যবদ্ধ লড়াই চলতে থাকুক আমরা ঐক্যবদ্ধ থাকবো ইসলামের প্রয়োজনে একজন মুসলিম হিসেবে আমরা ঐক্যবদ্ধ থাকবো একজন হিসেবে আপনারা সবাই খাস দিলে আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ আমাদেরকে উচিলা করে এই অভ্যুত্থানের সামনে রেখেছিলেন আমরা যেন এই আমানতে আমাদের জীবন চলে যাক তারপরে যেন আমরা কোনদিন খেয়ালত না করি আমরা আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই আমরা এখন পর্যন্ত একটাকে হারাম স্পর্শ করিনি আমরা মৃত্যুর পূর্ব পর্যন্ত এই আমানতের খেয়ালত করব না ইনশাআল্লাহ আপনারা শুধু আমাদেরকে আপনাদের দোয় রাখবেন আমরা যদি সবাই ঐক্যবদ্ধ ভাবে থাকি তাহলে ইনশাআল্লাহ কোন চক্রান্ত আমাদেরকে পরাজিত করতে পারবে না আমরা বিশ্বাস বাংলাদেশের বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নের সবচেয়ে সুন্দর যে যাত্রা সেই স্বপ্নের যে নেতৃত্ব সেই নেতৃত্ব এই বীর চট্টলার মাটি থেকে শুরু হবে ইনশাল সবাই ভালো থাকবে

দুনিয়া হাসানা অভিলা ফিরতি হাসানা